আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটি ছোট্ট বাছুর, বিশ থেকে পঁচিশ দিন বয়স। বিশ থেকে পঁচিশ দিন বয়সের বাছুরের সাদা দুধের মতন পায়খানা। তো অতিরিক্ত পরিমাণে দুধ খাওয়ার কারণে সমস্যাটি হয়েছে। আমি প্রথমে টেম্পারেচার মেপে নিয়েছি, টেম্পারেচার স্বাভাবিক আছে। যেহেতু ছোট্ট বাচ্চা, তো আমি ইঞ্জেকশান চয়েস করেছি বা ড্রাগ চয়েস করেছি ড্যাডিনভেট এবং অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন এস্টাভেট। তো যেহেতু ছোট বাচ্চা, অতিরিক্ত পরিমাণ ইঞ্জেকশান মাংসে দেওয়া যাবে না, সেজন্য আমি টেন সিসি ইঞ্জেকশন ভ্যানে দিয়ে দিব। খুব সতর্কতার সঙ্গে ইঞ্জেকশন দিতে হবে, কেননা ছোট্ট বাচ্চা যদি মাংসের ভিতর কোনোভাবেই যায় তাহলে অনেক লাফালাফি করবে এবং খুব তুড়ের একটি ইঞ্জেকশান এটা। তো দেখতে পাচ্ছেন ছোট বাচ্চা এবং যেহেতু খুব সুন্দর স্বাস্থ্য, এসব বাচ্চার বা গরুর যেটাই হোক না কেন রগ পাওয়া বা ভ্যান পাওয়া অনেক মুশকিল হয়ে যায়, কেননা অনেক মোটা চামড়া, যার কারণে ভ্যান দেখা যায় না বা বোঝা যায় না। তো আমি ইঞ্জেকশান আস্তে আস্তে ভ্যানে দিয়ে দিচ্ছি, ভ্যান ভ্যানে দেওয়া হয়েছে। অবশ্যই আমরা যখন ছোট বাচ্চাকে দুধ খাওয়াবো খুব সতর্কতার সঙ্গে দুধ খাওয়াতে হবে, কেননা হঠাৎ করেই যদি অতিরিক্ত পরিমাণে দুধ খাওয়া পড়ে তাহলে পাতলা পায়খানা হতে পারে অথবা পেটে গ্যাস হতে পারে। বদহজমের কারণেই এই সমস্যাটি হয়েছে। তো আমি অ্যান্টিহিস্টামিন অ্যাস্টাভেট ইঞ্জেকশান টু সিসি মাংসে দিয়ে দেব, পিছনে রানের মাংসে ইঞ্জেকশানটা দিয়ে দিব। এছাড়াও মুখে খাওয়ানোর জন্য আমি ডায়রোভেট ট্যাবলেট হাফ করে এবং মার্বোভেট ট্যাবলেট তিন ভাগের এক ভাগ দিনে তিনবার এবং সেই সঙ্গে রুসিফিট পাউডার দিয়ে দিব। তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং অপরকে দেখার সুযোগ করে দিবেন যদি কোনো ভাই এবং কারো উপকারে আসে। ধন্যবাদ সবাইকে।